কোন খাবার খেলে ওজন কমবে, এই প্রশ্নটা অনেকের মধ্যেই উপস্থিত। অনেকেই জিজ্ঞেস করতে চান বা জানতে চান বা সারাদিন গুগলে সার্চ করে বেড়ান, ইউটিউবে সার্চ করে বেড়ান যে কী খেলে আসলে ওজন কমবে বা এরকম কোনো খাবার আসলে আছে কি না। আনফর্চুনেটলি আমি বলতে বাধ্য হচ্ছি যে এরকম কোনো খাবার আসলে নাই। কেন? বাই ডেফিনিশন খাবার হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে কিছু এনার্জি প্রোভাইড করবে। এই এনার্জিটা যদি আপনি কোনো সাবস্টেন্স খাওয়ার পরে না পান, বাই ডেফিনিশন সেটা আসলে খাবার না। খাবারের মধ্যে কিছুটা না কিছুটা এনার্জি থাকবেই। অ্যান্ড এনার্জি আপনার বডিতে যখন যাবে, বডি কিন্তু সেটা ইউটিলাইজ করবে কয়েকটা সুনির্দিষ্ট কাজে, যার মধ্যে একটা হচ্ছে ওয়েট ধরে রাখা। সো বেসিক্যালি যদি আপনি খেতে থাকেন এবং আপনার ওয়েট যদি স্বাভাবিক থাকে বা একটু বেড়ে যায়, এটাই হচ্ছে নর্মাল। কমে যাওয়াটা হচ্ছে প্রায় অ্যাবনর্মাল একটা ব্যাপার। আপনি খেলে ওজন বাড়বেই বা স্বাভাবিক থাকবে, দুইটার মধ্যে যে কোনো একটা। এখন কোনো কোনো সিচুয়েশানে কি হয়, আপনি প্রায় কিছুই খাচ্ছেন না তারপর ওজন বাড়ছে, অথবা আপনি দেখা যাচ্ছে যে প্রচুর খাচ্ছেন তারপর ওজন কমছে। এইগুলো কখন ঘটে? এগুলো মেইনলি হরমোনাল ইমব্যালেন্সেসের কারণে ঘটে। মেইনলি এখানে তিনটা hormone involve, number 1 thyroid, number 2 insulin and number 3 cortisol. তিনটা হরমোন ইনভলভ। তো সেদিকে আমরা এখন যাচ্ছি না। আমরা আজকের ভিডিওতে আলোচনা করছি মূলত কোন খাবারগুলো খেলে ওয়েট লস হবে। আমাদের আজকের ভিডিওতে আমরা ডিসকাস করছি মেইনলি সেই খাবারগুলোর কথা যে খাবারগুলো খেলে আমরা ওয়েট গেইন করবো না, অর্থাৎ ওজন বাড়বে না। এখন আমি ওজন কমা থেকে ওজন বাড়ায় চলে গেলাম, কারণ আমি একটু আগে বললাম যে খাবারের সংজ্ঞাটাই এমন যে এটা খেলে আপনার ওয়েট গেইন হওয়ার কথা। সো রেদার আমরা এরকম ফুড যদি খাই যেগুলো খেলে আমাদের ওজন বাড়বে না, এবং সেগুলো যদি আমরা স্পেসিফিক রেশিওতে খাই, Nutritionist এর পরামর্শ অনুযায়ী খাই, তাহলে সম্ভাবনা বেশি যে সেটা গ্র্যাজুয়ালি আমাদেরকে ওয়েট লসের দিকে নিয়ে যাবে। কিন্তু এইটা ব্যক্তিভেদে ভিন্ন। কিন্তু এই যে খাবারগুলোর কথা এখন আমি বলবো, এই ধরনের খাবারগুলো সবগুলো কিন্তু আপনার ওয়েট গেইন থামিয়ে দিবে। অর্থাৎ আপনি যদি এই খাবারগুলো বেশি পরিমাণে খান, সম্ভাবনা খুবই বেশি যে আপনার ওয়েট গেইন হবে না। কিন্তু এই খাবারগুলো আপনার ওয়েট আটকাবে একটা সুনির্দিষ্ট শর্তের উপস্থিতিতে। সেই শর্তটা কি? শর্তটা হচ্ছে আপনি দিনে যত ক্যালোরি খাবেন, টোটাল ক্যালোরির 25%-এর বেশি কার্বোহাইড্রেট হবে না। যদি এইটা আপনি মেনটেন করতে পারেন, তাহলে এই ফুডগুলো আপনার ওয়েট গেইন স্টপ করে দেবে এবং অনেক ক্ষেত্রে এই ফুডগুলো আপনার ওয়েটকে কমিয়েও নিয়ে আসতে পারে। আমরা চার ধরনের ফুডের কথা এখানে বলবো। এক ধরনের ফুড, প্রথম ধরনের যে ফুড, সেটা হচ্ছে এই ফুডগুলোতে আপনার এনার্জির পরিমাণটা খুব কম থাকে। যেহেতু আমরা বলেছি যে ফুডের মধ্যে এনার্জি থাকবেই, এনার্জি থাকে দেখেই সেটা ফুড। এই ফুডগুলোর মধ্যে দেখা যাচ্ছে কি 100 গ্রাম খাচ্ছেন আপনি, 100 গ্রামের মধ্যে আপনার 10 ক্যালোরি, 15 ক্যালোরি, ম্যাক্সিমাম 35-40 ক্যালোরি। তো এরকম আপনি যদি দিনে প্রায় এমন ফুড 2 কেজি খেয়ে ফেলেন, কথার কথা, দেখা যাবে কি আপনি দিনে 800 ক্যালোরি খেয়েছেন। একদিনে একটা মানুষ সাধারণত 1.5 থেকে 3.5 কেজি পর্যন্ত ফুড ইনটেক করতে পারে, তার স্টোমাকে এই পরিমাণ জায়গা থাকে। মানুষ কিন্তু মনোগ্যাস্ট্রিক অ্যানিমাল, মনোগ্যাস্ট্রিক অ্যানিমালের কিন্তু একটা স্টোমাক। সো আপনার স্টমাকের জায়গাটা যদি আপনি এই ধরনের খাবার দিয়ে ফুলফিল করেন, মোস্ট লাইকলি আপনি ওয়েট গেইন করবেন না। এই ফুডগুলো কি? এই ফুডগুলো হচ্ছে 1 নম্বর সমস্ত ধরনের শাক। প্রতি 100 গ্রাম শাকে বেশিরভাগ ক্ষেত্রে 10 ক্যালোরিরও কম থাকে 100 গ্রাম শাকে। শাকের সঙ্গে বেশ কিছু সবজিও আছে, বেশ কিছু ফ্রুটস টাইপ ভেজিটেবলস আছে, যেগুলোতে কিন্তু 100 গ্রামের মধ্যে ক্যালোরির পরিমাণটা বেশ কম থাকে। এরকম সবজিগুলো দিয়ে কিন্তু আমরা সালাদ বানাই। শসা, টমেটো, এরপর আসছে আমাদের গাজর। গাজর কিন্তু এতটা মানে low calorie fruit, low calorie food না, কিন্তু শসা এবং টমেটো এগুলো বেশ লো ক্যালোরি ফুড। এর পাশাপাশি আমরা যদি দেখি, আমরা দেখবো ক্রুসিফেরাস ভেজিটেবল, পার্টিকুলারলি এই যে শীতের সবজি যেগুলো ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, শালগম, এই ধরনের যে ভেজিটেবলসগুলো, এইগুলো জেনারেলি ভেরি লো ক্যালোরি বা ক্যালোরি ডেন্স ফুড না। তো এই কারণে এগুলো খেলে আপনার ওয়েট বাড়ার সম্ভাবনাটা খুবই কম। সেকেন্ড যে ফুড গ্রুপের কথা আমরা বলবো, এই ফুড গ্রুপে প্রতি 100 গ্রামে 25 গ্রামের কম কার্বোহাইড্রেট আছে, পাশাপাশি এতে ফাইবার কন্টেন্ট বেশি। সো বেসিক্যালি এগুলো হচ্ছে low GI, low GL food. Low GL মানে কি, প্রতি 100 গ্রামে কার্বোহাইড্রেটের টোটাল পরিমাণটা কম এখানে, আর পাশাপাশি হচ্ছে এগুলোতে ফাইবারের পরিমাণটা বেশি, ফলে এইগুলো আপনার গাটে গিয়ে হজম হতে সময় লাগবে, আপনার পেট ভরা ভরা থাকবে লম্বা সময়। সো আপনি যদি এই ফুডগুলো ইনটেক করেন, সম্ভাবনা খুবই বেশি যে আপনার সহজে ক্ষুধা লাগবে না, এবং এগুলো যদি বেশি খান আপনার ওজন খুব একটা বাড়ার সম্ভাবনা নাই। এই ফুডগুলো কি? আগের গ্রুপের যে ফুডগুলো সেগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত আছে, পাশাপাশি আমাদের নতুন কিছু ফুডের কথা আমরা বলবো। খেয়াল করেন, লাউ, ধুন্দুল, ঝিঙ্গা, চিচিঙ্গা, ঢেঁড়স, কাঁচা পেঁপে, এই যে ফুডগুলোর কথা বলছি, এই ফুডগুলো যদি আপনারা ইনটেক করেন, I mean এই ভেজিটেবলসগুলো আপনারা ইনটেক করেন, মোস্ট লাইকলি আপনি বাড়তি কোনো ওজন গেইন করবেন না। পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে যে বাকউইট, তারপর ব্ল্যাক রাইস, বার্লি, কিনোয়া, এই ধরনের কার্বোহাইড্রেট যদি আমরা ইনটেক করি, এইগুলো সাধারণত যথেষ্ট পরিমাণ লো জিএল এবং লো জিআই। এই কার্বোহাইড্রেটগুলো কিন্তু আমাদের ওয়েট গেইন করতে বাধা দেয়। আমরা অনেকেই মনে করি যে হোল গ্রেইন যেসব সিরিয়ালস আমরা বাজারে পাই, অ্যাজ লাইক লাল আটা ইত্যাদি ইত্যাদি, রাগি আটা, এগুলো আমাদেরকে ওয়েট লস করতে হেল্প করে। ব্যাপারটা আসলে ঠিক এভাবে কাজ করে না। এগুলো ওয়েট লস করতে হেল্প করবে যখন এটা কোনো স্পেসিফিক থেরাপিউটিক ডায়েটে থাকবে, Nutritionist আপনাকে বুঝে সেই অনুযায়ী যদি ডায়েট দেন, তখন হয়তো এটা আপনার ওয়েট লসে হেল্পফুল হতে পারে। But in general settings normally আপনি দুই বেলা ভাতের বদলে দুই বেলা যদি আপনি লাল আটা রুটি খান, হয়তো হবে কি আপনার ব্লাড গ্লুকোজ লেভেলটা নর্মাল থাকবে, বাট সম্ভাবনা খুবই কম যে আপনি খুব একটা ওয়েট লস করবেন। 3 নম্বর যে ফুড গ্রুপের কথা বলবো, এই গ্রুপে আছে খুবই নিউট্রিয়েন্ট ডেন্স ফুড, অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ খাবার। পুষ্টি সমৃদ্ধ বললাম এই সেন্সে এগুলোর খুব অল্প পরিমাণের মধ্যে বেশি পরিমাণ মিনারেলস আছে, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ভিটামিনস। এখন ভিটামিন মিনারেল অনেকেই মনে করে রুচি বাড়িয়ে দেয়, ব্যাপারটা আসলে ঠিক এরকম না। বেশিরভাগ ভিটামিন এবং মিনারেল আমাদের রুচিকে ব্যালেন্স করে, স্বাভাবিক করে। তো আপনি যখন একসঙ্গে অনেকগুলো ভিটামিনস এবং মিনারেলস খুব অল্প সময়ের ভেতর নেবেন, আপনার ব্রেইনের একটা অংশ আছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাসের পেছনকার একটা অংশ আছে অ্যাক্রুয়েট নিউক্লাই বলে ওইটাকে, ওইটা কিন্তু আপনার এই যে খাবার চাহিদা এটাকে কন্ট্রোল করে ফেলবে। কেন? নিউট্রিয়েন্ট যখন আপনার ব্লাডে থাকবে, আপনার ব্লাড আপনার ব্রেইনকে সিগন্যাল দিবে যে এই লোকের এনাফ নিউট্রিয়েন্টস আছে, তুমি তার রুচিটা কমায় ফেলো। ব্রেইন তখন আপনার রুচি কমায় ফেলবে। এইভাবে কিন্তু আপনার রুচিটা কন্ট্রোল হয়ে যাবে। ফলে হবে কি, আপনি খুব বেশি অসীম পরিমাণ খাবার খেতে পারবেন না। এইখানেও শর্ত আছে, এইখানে আপনার টোটাল কার্বোহাইড্রেট ইনটেক 25%-এর যদি কম হয়, মোস্ট লাইকলি এই সাপোর্ট আপনি পাবেন। কিন্তু আপনি যদি অনেকগুলো কার্বোহাইড্রেটের সঙ্গে অনেকগুলো নিউট্রিয়েন্ট ডেন্স ফুড খান, যদিও সেটা খাওয়া কঠিন, সেক্ষেত্রে আসলে আপনার জন্য ওয়েট ম্যানেজমেন্ট করা পসিবল হবে না। তো এখন এই ফুডগুলো কি খেয়াল করেন, আমরা যদি অ্যানিম্যাল সোর্সে যাই, আমরা দেখব বিফ, মাটন, আমরা বলবো সকল ধরনের কলিজা, গুর্দা, ফ্যাপসা, মগজ এবং ভুঁড়ি, যেটাকে আমরা বাংলায় অনেক সময় বলি যে বট, এই ধরনের যে খাবারগুলো, এইগুলো কিন্তু আপনার রুচি কন্ট্রোল করতে হেল্প করে। বিফ খেলে রুচি বাড়ে অনেকে বলেন, তখন বাড়বে যখন আপনি বিফের সঙ্গে কার্বোহাইড্রেট খাবেন, রুচি তখন বাড়বে। আপনি যদি কার্বোহাইড্রেট ছাড়া বিফ খান, আপনি খুব বেশি বিফ খেতে পারবেন না। প্রথমে এক দুইবার যাদের খাওয়ার অভ্যাস বেশি বা প্রচণ্ড ফিজিক্যাল ওয়ার্ক করেন তাদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু বেশিরভাগ মানুষ পরপর কয়েকদিন বিফ খাওয়ার পরে তার অ্যাপেটাইটটা সাপ্রেসড হয়ে যায়। এরপরে আমরা যে ফুডগুলোর কথা বলবো সেইগুলো হচ্ছে অয়েলি ফিশ, যে মাছগুলো তৈলাক্ত, ডিম, এইগুলো হচ্ছে মেইনলি অ্যানিমাল সোর্সের নিউট্রিয়েন্ট ডেন্স ফুড। এগুলো খেলে আপনার রুচি অটোমেটিক্যালি কন্ট্রোলড হয়ে যাবে। এরপর চলে আসবো আমরা ভিগান সোর্সে। ভিগান সোর্সে আমরা দেখবো অত্যন্ত নিউট্রিয়েন্ট ডেন্স যে বাদামগুলো আছে, এই বাদামগুলো মেইনলি কিন্তু আপনার রুচিকে কন্ট্রোল করতে হেল্প করবে, স্যাটাইটি দিবে। সেগুলো কি? সেগুলো হচ্ছে macadamia nuts, pecans, Brazil nuts, almond, walnut, অর্থাৎ আমাদের দেশি যে চীনাবাদাম, কাঠবাদাম, চীনাবাদামের কথা বলবো না, অর্থাৎ আমাদের দেশি যে কাঠবাদাম, আখরোট, ক্যাশিউ নাট, এইগুলোর পাশাপাশি বিদেশি কিছু বাদাম, ম্যাকাডেমিয়া, ব্রাজিল নাটস, এইগুলো কিন্তু আমাদের এই অ্যাপাটাইট কন্ট্রোলে হেল্প করবে। কিভাবে? বাড়তি নিউট্রিয়েন্টস, বাড়তি মিনারেল এগুলো ডেলিভারি দিয়ে। লাস্ট যে গ্রুপ অফ ফুডসের কথা আমি বলবো সেটা হচ্ছে হেলদি ফ্যাটস। আপনি যদি যথেষ্ট পরিমাণে হেলদি ফ্যাট ইনটেক করেন, সম্ভাবনা প্রায় শতভাগ যে আপনি ওয়েট গেইন করবেন না, এবং সেটা শুধু ওয়েটই কন্ট্রোল করবে না, পাশাপাশি আপনার যে রুচি, এই রুচিকেও কন্ট্রোল করবে। স্যাটাইটি স্কোর বলে একটা জিনিস আছে, এটার মাধ্যমে দেখা হয় যে কোন ফুড আসলে আপনার রুচিকে কতটুকু এফেক্ট করতে পারে।
এইখানে ফ্যাট গ্রুপ হচ্ছে সবচেয়ে শক্তিশালী স্যাটাইটি স্কোরের অধিকারী ফুড গ্রুপ, যেটা আপনার রুচিকে ম্যাক্সিমাম পরিমাণ সাপোর্ট দিবে। অর্থাৎ ফ্যাট খেয়ে আপনি লম্বা সময় নিজের ক্ষুধাটা কন্ট্রোল করতে পারেন। এখন এই হেলদি ফ্যাটসের মধ্যে কী কী আছে? হেলদি ফ্যাটসের মধ্যে একটা সময় পর্যন্ত স্যাচুরেটেড ফ্যাট মানেই আনহেলদি বলা হতো, বাট এখন আর সেটা এভাবে ভ্যালিড নাই। এখন হেলদি ফ্যাটস বলতে বলা হয় সেই সমস্ত ফ্যাট যে সমস্ত ফ্যাটের আপনার স্মোকিং পয়েন্টটা হাই, যে সমস্ত ফ্যাটের মধ্যে কোনো ট্রান্স ফ্যাট খুব একটা থাকে না, পার্টিকুলারলি আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাট থাকে না, যে সমস্ত ফ্যাটে ওমেগা-3 এবং ওমেগা-6-এর ব্যালেন্স থাকে, এই ধরনের ফ্যাটকে জেনারেলি আমরা সেফ বলি। ন্যাচারালি অকারিং বেশিরভাগ ফ্যাটস অ্যান্ড অয়েলসই আমরা সেফ বলে মনে করি, যেগুলো ন্যাচারালি গ্রিন করা যায়, এমন না যে আপনার সেটাকে কোম্পানিতে বা আপনাকে প্রচুর অ্যাডিটিভস ইউজ করে তারপর অয়েলে পরিণত করতে হবে। উদাহরণ দেই, আপনি যদি সানফ্লাওয়ার সিড থেকে অয়েল বানাতে চান আপনি খুব সহজে বানাতে পারবেন, কিন্তু আপনাকে যদি রাইস ব্রান অয়েল বানাতে বলে আপনি কিন্তু এটা চাইলে পারবেন না। আপনি যদি কোকোনাট থেকে ন্যাচারালি গ্রিন করে অয়েল বানাতে চান বা সরিষা থেকে বানাতে চান আপনি কিন্তু বানাতে পারবেন, কিন্তু এরকম অনেক অয়েলই আছে লাইক ক্যানোলা অ্যান্ড আদার্স, যেগুলো আসলে চাইলেও আপনি প্রেস করলে সেটা থেকে অয়েল বের হবে না, সেটাকে কেমিক্যাল প্রসিডিওরের মাধ্যমে আপনাকে অয়েলে পরিণত করতে হবে। সেগুলোর কথা আমরা হেলদি ফ্যাটের মধ্যে বলছি না, আমরা বলছি ন্যাচারালি আমরা যে ফ্যাটগুলো তৈরি করতে পারি, as like ghee, butter, extra virgin coconut oil, extra virgin olive oil, extra virgin mustard oil. Mustard oil actually extra virgin হয় না, কোল্ড প্রেসড হয়। তো এই অয়েলগুলো আমাদের চারপাশে অ্যাভেলেবল, এইগুলো কিন্তু আমরা হেলদি ফ্যাটসের মধ্যে কাউন্ট করি। ডিমের কুসুম থেকে যেটা হয় ওইটা আমরা হেলদি ফ্যাটসের মধ্যে কাউন্ট করি। মাছের তেল থেকে যেটা পাওয়া যায় সেটা আমরা হেলদি ফ্যাটসের মধ্যে কাউন্ট করি। এবং জেনে আপনারা অনেকেই অবাক হবেন, বর্তমানে গরুর চর্বি থেকে যে তেল হয়, গরু বা খাসির চর্বি থেকে, এটাকেও অনেক খাদ্য বিশেষজ্ঞরা হেলদি ফ্যাটস বলে মন্তব্য করছেন। এটার পেছনে বেশ কিছু লজিক আছে যেটা আমরা হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো এই যে ফুডগুলো, পার্টিকুলারলি যে ফ্যাট গ্রুপ কী করলো? ফ্যাট গ্রুপ কিন্তু বেসিক্যালি আপনার যে ইনসুলিন হরমোন সেইটাকে কন্ট্রোল করে। আপনার ইনসুলিন, আপনি যখন হাই ফ্যাট ডায়েটে থাকেন মোস্ট লাইকলি ইনসুলিন কিন্তু লো থাকবে। কখন? যখন আপনার কার্বোহাইড্রেট ইনটেক ওই আবার বললাম যে 25%-এর নিচে হবে। তো এই ধরনের ক্ষেত্রে আপনি কিন্তু চাইলেও আপনার ওয়েট গেইন খুব একটা করতে পারবেন না যদি আপনি অনেক বেশি খান। এবং এইগুলো আসলে অনেক বেশি খাওয়াও যায় না, কারণ কি এগুলো satiety score high, satiety score high থাকলে কী হবে, আপনার এগুলো খাওয়ার পর ক্ষুধা কম লাগবে। সো এই যে ক্ষুধা, রুচি ইত্যাদি কন্ট্রোলের মাধ্যমে এবং ইনসুলিন লেভেল কন্ট্রোলের মাধ্যমে আপনার ওয়েট কিন্তু কন্ট্রোল করে এই চার ধরনের ফুড। সো যারা ওয়েট বাড়ানো বন্ধ করতে চান তারা ওয়েট কমানোর জন্য কোনো ম্যাজিক ফুডের সন্ধান না করে এই ফুড গ্রুপগুলো থেকে ইনটেক করেন, আপনার খাবারে এই ধরনের ফুডগুলো রাখেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ওজন বাড়া বন্ধ হবে। এবং যদি আপনি এইটাকে একটু প্রপারলি ক্যালকুলেট করে আপনার রেগুলার ক্যালোরি ইনটেক থেকে কিছুটা কাট করেন এবং পাশাপাশি আপনি আপনার ইটিং উইন্ডো ছোট করে নিয়ে এসে Intermittent_fasting করেন, দেখবেন এই ফুডগুলোই আপনার ওয়েট লসে হেল্প করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।